অভিজাত এলাকায় হয় না? বাংলাদেশের কোনো অভিজাত এলাকার হয় ধর্ষণ দেখেছেন আপনারা?
একটু একটু নিচে শিমুল ভাই, একটু নিচে।
হয় কোথায়? গ্রাম অঞ্চল।
এই ঢুকে যেতেছে, ওটা ঢুকে যেতেছে।
কোথায় ধর্ষণ হচ্ছে? নিরিবিলি জায়গায়, যেখানে মানুষের জনগণের সমাগম কম।
একটু ডাইনে,
ভিকটিম তো তারাই হচ্ছে যারা অসহায় অবলা।
একটু ডাইনে।
তো যারা অসহায় অবলা তারা কি উগ্র ড্রেস পরে? তাদের তো উগ্র ড্রেস পরার মতো ওই সামর্থ্য নেই, তারা কেন ধর্ষণ হচ্ছে? এগুলি মানুষের মন গড়া কথা, এগুলি হচ্ছে দায় সারা গোছের কথা, এগুলি আমি মানি না। একজন আসিয়া যখন ধর্ষণ হয়েছিল, তার ওড়না পরার বয়স হয়নি, তাকে কেন ধর্ষণ করা হয়? আমার জাতির কাছে প্রশ্ন।
আচ্ছা আপু, পলি আপু, একটা প্রশ্ন লাস্ট, সেটা হলো অনেকে
দেশের সরকার চেঞ্জ হয়েছে, তো আমি মনে করি যে নিরাপত্তার যে দায়িত্বটা, সাবধানতাটা, সেটা প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত। প্রত্যেকটা পরিবার থেকে তৈরি করা উচিত, না হলে এরকম ভিকটিম আমরা সামনে আরো দেখতে পারবো। আর বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশের যে একটা সুনাম আছে, সেটা অচিরেই নষ্ট হবে।
তাহলে আমরা কি বলবো যে আপনি
ধন্যবাদ।
চুরি, ছিনতাইকারী সব সমস্যা সম্মুখীন হচ্ছেন কিনা একটু বলবেন।
শেষ কর।
আমি একটু নিরাপদেই চলি, আমি এরকম কোনো সম্মুখীন এখনো পড়িনি। তবে যেটা নিউজ পোর্টালে দেখি কিংবা ফেসবুক খুলে যেটা আসছে যে এখন আর কোনো ভালো কিছু আমার চোখে পড়ে না। আমার এখন মনে হয় কি যে একটা হরর মুভি দেখছি, নিউজ ফিল্ডটাকে আমার এখন হরর মুভি লাগে। মানে এইখান থেকে পরিত্রাণ চাই আমরা।